রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে দূরে রাখেন। এমন কান্না আল্লাহর কাছে খুব প্রিয়। দোয়া ও তওবার সময় কান্না। নিজের গুনাহ মনে করে যদি কান্না আসে, এটি আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। কান্না না এলেও অন্তর নরম হলে সেটিও কবুল হয়। কষ্টর কান্না, আল্লাহ জানেন তোমার ব্যথা। ইসলাম বলে, হৃদয়ের কষ্ট প্রকাশ করা পাপ নয়। ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলেদের শোকে চোখে কান্না করতে করতে দৃষ্টি হারিয়েছিলেন। আল্লাহ তবুও তাকে দোষ দেয়নি। অন্যায়ের উপর কান্না। কেউ যদি মানুষের কষ্ট দেখে কান্না করে, সেটিও রহমতের আলামত। কিছু কান্না আছে যা মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। চোখের কোণে জমে থাকা সেই অশ্রুগুলো কখনো কথার মতো বের হতে পারে না, তবুও সেগুলোই হৃদয়ের সবচেয়ে সত্যিকারের দোয়া। রাতে শেষ প্রহরে যখন তুমি কাঁদো, হয়তো কেউ জানতে পারে না, কিন্তু আসমানের মালিক ঠিক জানেন তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দহীন চিৎকার। মনে রেখো, মানুষের সামনে কান্না লজ্জার হতে পারে, কিন্তু আল্লাহর সামনে কান্না হলো রহমতের দরজা খুলে যাওয়া। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। হাদিসে এমনভাবে ওয়াদা রয়েছে। কাঁদো, কিন্তু আল্লাহর কাছে, কারণ মানুষের দুনিয়ার কান্না দুর্বলতা, কিন্তু আল্লাহর দরবারে কান্না হলো তোমার শক্তি, তোমার মুক্তি, তোমার শান্তি। মানুষ ভাবে কান্না মানে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে কান্না হলো হৃদয়ের শান্তি, ইমানের কোমলতা আর আত্মার পরিশুদ্ধতা। চোখের যে ফোঁটা পানি গাল বেয়ে নেমে আসে, তার মধ্যে কিছু ব্যথা থাকে, কিছু দোয়া থাকে, আর অনেক না বলা কথা থাকে। মানুষ হয়তো সেই দুঃখ বোঝে না, কিন্তু আল্লাহর প্রতিটি অশ্রুবিন্দুই গল্প জানে।